গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি কেমন আছি সেটা তো তোমরা কেমন আছি। তো এই দেখো সকালবেলা আমি এখন চা করতে বসেছি। এই যে গ্যাস আপাতত এখানেই আছে, রান্নাঘরে এখনো নিয়ে যাওয়া হয়নি গ্যাস।
সে গ্যাসের ওপরের দুটো কোথায় খুঁজতে হবে, ব্যাগের মধ্যেই তো ছিল।
এই তাহলে চা করবো কি করে?
ওই দুটো যে ব্যাগে সেই ব্যাগেই তো ছিল।
ঠিক আছে, বার করছি। তো দেখো এই যে আমি চায়ের বাটি টাটি নিয়ে সব বসে পড়েছি।
হুম।
এই দেখো এর মধ্যেও কিছু হাঁড়ি বাসন, তারপরে ওই ওর মধ্যে সব অবস্থা দেখেছো তো কি অবস্থা, সব অবস্থা বিশাল খারাপ। আমি এখন চা করবো। তো চলো বন্ধুরা চা করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে কথা বলতে।
ওতে চা হবে না, গ্যাস ধরালি।
এখন চা গরম চা ঘরে নিয়ে গিয়ে বসে তারপরে তোমাদের সামনে আসছি। চলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমরাও কেমন আছি?
ভালো, কিন্তু আমার চুলটা ভালো নেই, জট পেকে গেছে কালকে বাড়িতে আসার সময়।
আমারও তো শ্যাম্পু করতে হবে, চুলের অবস্থা শেষ।
চুল দিয়ে হাত এরকম করে গলাতে পারছি না, দেখো মাথা পুরো নড়ে যাচ্ছে।
তো আমরা এখন কোথায় যাচ্ছি? এখন সকালবেলা ঘুম থেকে উঠে চা তো করে নিয়েছি তোমরা। এই আমি আবার ইন্ট্রো দিলাম কেন? আমি তো সকালে ইন্ট্রো দিলাম না?
আমার মনে নেই, আমি ঘুমোচ্ছিলাম।
হ্যাঁ, তো যাই হোক, যা দুবার ইন্ট্রো দেওয়া হয়ে গেল।
এই যে বাজার করতে যাচ্ছি,
তো আমরা বাজার করতে যাচ্ছি এখন, রেডি হয়ে গেছি। এখানে তো বাজারঘাট তেমন কিছু চিনি না, চিনি আবার চিনি না, চিনে নিতে হবে।
না চিনে নিতে হবে।
তো যাই হোক আমরা চিনে নিতে পারি তো।
বাড়ি থেকে বেরোলেই বাজারঘাট চেনা যায়।
হ্যাঁ, মানে বাড়ি থেকে বেরোবো, এদিক ওদিক ঘুরবো, তাহলেই তো বাজারঘাট চিনে যাবো, তাই না?
হুম,
তো চলো আমরা দুজন এখন রেডি হয়ে গেছি, বাজারে যাই, দেখি কি বাজার করে নিয়ে এসেছে। কারণ রান্না তো করতে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে, কাজও করতে হবে, তার ফাঁকে ফাঁকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে হবে। তো চলো, কি দেখছো?
চলো। এই চোখ টোকগুলো কিরম দেখাচ্ছে।
চলো যাই বাজারে ঘুরে আসি। এরকম একটা গেট আছে, আর এই যে থাকবে এখানে বাইক বাড়ির সামনে, আর এই হচ্ছে বাড়ি, ঠিক আছে? একদম কত সুবিধা হয়েছে বলো। চলো বাইক বার করো।
একটু লাইট লাগাতে হবে এবার।
হ্যাঁ, আমরা সব নিজেদের মতন আমরা করে নেবো।
এগুলো রং করা হয়নি, প্লাস্টার করেছে ওপর থেকে এগুলো।
হ্যাঁ, উপরেগুলো রং করা নেই। তো বন্ধুরা আমি আর ও কিন্তু বেরিয়ে পড়েছি বাজারের দিকে। এখানে অনেকগুলো বাজার আছে গোবরডাঙ্গায়, সবার কাছ থেকে শুনলাম। তো যেখানেই যাচ্ছি না কেন দেখতে পাচ্ছি সেখানেই বাজার। তো যাই হোক আমরা এখন একটা বাজারে চলে এসেছি। আমাদের আজকে যেসব রান্না বান্না হবে সেই সব সবজি টবজি কিনবো তার জন্য। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, কারণ কালকের অনেক রাতে শোয়া হয়েছিল, তাই জন্য কিন্তু একটু দেরিই হয়েছিল ঘুম থেকে উঠতে, তাই জন্য বাজারে আসতেও দেরি হয়ে গেছে। তো যাই হোক হবে, প্রথম কয়েকদিন তো একটু এলোমেলো হবে, তারপরের থেকে আস্তে আস্তে এখানে সব কিছু গোছানো হয়ে গেলে তারপরে আবার সব আগের মতো হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় পরিবার, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। আর আমার যদি কোনো ভুল ঠিক হয় সেটাও অবশ্যই জানাবে, মানে ভুল ভ্রান্তি কিছু হলে আমি সেটা তোমরা বললে আমি সেটা ঠিক করে নেবো, ঠিক আছে?
তো দেখো এখান থেকে ও সবজি টবজি বাছাই করে নিচ্ছে, আমি বলে দিচ্ছি যে কী কী নিতে হবে, ও সেই হিসাবে নিচ্ছে। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে, সকালে শুধু চা খেয়েছিলাম আর কিছুই খাওয়া হয়নি, তাই জন্য দেখো স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমরা খাবো পাউরুটি আর ঘুগনি। তো এই খাবারটা পেটও ভরে যাবে আর খেতে বেশ ভালোই লাগে। ঘুগনিটা গরম গরম ছিল, তো দুজনেই একই জিনিস খেয়ে নিয়েছি। এখানে অনেক কিছু ছিল খাবার, তো আমরা এটাই খাচ্ছি। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে বাজার হয়ে গেছে আমাদের, শুধু এটা খেতেই এসেছিলাম বাজার করার লাস্টে। ফার্স্টে বাজারটাই করতে গেছিলাম, কারণ যদি বাজার আর না পাওয়া যায় তার জন্য। বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া করে নিয়েছি, তো এবার যাব বাড়িতে। বাড়ি গিয়ে তারপর রান্না বান্না হবে। অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আমরা এখন আছি গোবরডাঙ্গা স্টেশনে।
একটুখানি এ করো, এটা বন্ধ করো।
এই দেখো অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু রাস্তায় কোনো খাবার খুঁজে পাচ্ছিলাম না, তার জন্যই স্টেশনে আসলাম। চলো,
ভান্ডারি পান স্টল।
ভালোই লাগছে বলো নতুন জায়গা। ফ্রিজ তো বন্ধ করা ছিল, সেই জন্য ভাবলাম একেবারে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি ফ্রিজটা লাগাই।
হুম।
তো দেখো এই যে ফ্রিজটা পরিষ্কার করছি এখন, এই যে নিচে দুটো পড়ে গেছিলো। তো চলো ফ্রিজটা পরিষ্কার করি।
ওইখান থেকে সে ইয়ে খুলে গেছে, কই সে দুটো?
হ্যাঁ আছে, ওখানে রেখেছি। তোরা এবার আমি তোমাদের আমার রান্নাঘরটা দেখাবো। এখনো পর্যন্ত রান্নাঘরটা দেখাইনি, দুটো ঘর দেখিয়েছি। তো চলো যাই রান্নাঘরে। কিন্তু এই যে ঘরের থেকে পিছন দিকে এই যে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে এই দেখো এই হচ্ছে আমার রান্নাঘর। দাঁড়াও আলো জ্বালায়, এই যে আলো জ্বালিয়ে দিয়েছি, মানে ঘরের থেকে বাইরে, বুঝলে তো। ওই যে আমাদের ঘরের ঢোকার যে এখানে, আর এটা হচ্ছে ওই কাকু কাকিমাদের দরজা, আর আমাদের হচ্ছে এই যে রান্নাঘর। তাই তো এই দরজাটা কি খোলা যাবে?
হুম।
এদিকে কি?
রং করেছে সব, ওই জন্য হাত দিচ্ছে। ওদিকে রাস্তা
হ্যাঁ রং করে দিয়েছে সব,
দেখি এটা কোথায় রাখবো? এখানে? এখন
রাখা যাবে না তো, উপরে দিতে হবে, দিতে হবে কোথাও উপরে।
কোথায়? এইখানে?
হ্যাঁ এখানেও দেওয়া যেতে পারে, হ্যাঁ এখানে দেওয়া যেতে পারে, এখানেই দিতে হবে।
কিন্তু এরকম।
এখানে দিলেই সব থেকে ভালো হবে।
আচ্ছা এখন থাক সব।
এখন থাক আপাতত।
আর এটা এখানে, এখানে মাইক্রোওভেন ইন্ডাকশান দেবো।
ইন্ডাকশান ঘরে রাখবো আমি, ইন্ডাকশানটা ঘরে রাখবো, মাইক্রোওভেন ইন্ডাকশান দুটোই ঘরে রাখবো।
হ্যাঁ, মাইক্রোওভেনটা ঘরে রাখবো।
কেন বলো তো? ইন্ডাকশান আমি চা করবো না ঘরে মাঝে মাঝে, আবার মাইক্রো ইন্ডাকশান এখানে রাখতে পারি, মিক্সি এখানে রাখবো।
হ্যাঁ, তাহলে
এই যে এখানে আছে বেসিন, ও
মিক্সি এই তো, এই যে মিক্সি রাখার জায়গায়। এখানে মিক্সির বোর্ড কাবারটা দিচ্ছে।
তো কেমন লাগছে আমার নতুন রান্নাঘর সবাই জানিও। প্রচুর বড় রান্নাঘরটা বলো, অনেকটা বড়,
হুম, এই যে এই দেখো এখান থেকে শুরু।
অনেকটা বড়। তো এই যে দরজা, মানে ঘরের থেকে এটা সাইড পাশে।
হাত দিও না দরজায়, রং করেছে।
আচ্ছা আচ্ছা, রং করেছে, রং কাঁচা।
ও উপরে এখনো জায়গা আছে, কিছু যদি রাখতে চাই রাখে।
উপরে এগুলো কি সব?
ওই আগে কাঠটাট এসব রেখেছে।
হ্যাঁ উপরেও প্রচুর জায়গা। তো যাই,
এই সাইডটা ফাঁকা আছে, উপরে যদি কিছু রাখার দরকার হয় ওই পাশটা রাখা।
হ্যাঁ এই সাইড ফাঁকা আছে।
হ্যাঁ এই সাইডটা ফাঁকা আছে, ঠিক আছে। তো দেখো এখানে জানালার মতো আছে, সেই আগেকার যুগের মতো বলো,
আগেকার যুগ না, পুরনো।
মানে আগেকার দিনের মতো।
হ্যাঁ সে বহুত পুরনো।
আমার মামার বাড়ি ছিল এরকম জানলা, তাই মনে পড়লো। আর এই যে বেসিন,
বেসিনটা ভালো হয়েছে, পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে, রং টং করেছে তো, এটাও রং করে দিয়েছে।
হ্যাঁ নোংরা আছে, সে নিজেদের তো কিছু করে নিতে হবে না। এইটা কি বলো তো মানু, এখানে হচ্ছে ওই ওয়াশিং মেশিনের জন্য এটা।
তাই এখানে জল পড়বে।
হ্যাঁ এখানে ওয়াশিং মেশিনে এরকম পাইপ, হ্যাঁ ভিজে যাবে।
আর এইখানে মোটর আছে,
ওই যে মোটর। যাই হোক এখানে ওয়াশিং মেশিন রাখা যাবে চাইলে পরে এই পাশটায়, বুঝলে?
নিচে অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ পরিষ্কার করতে হবে ভালো করে।
মেঝেটা একটু ধুয়ে নেওয়া হয়ে যাবে।
হ্যাঁ
ধুয়ে নিতে হবে মেঝেটা একবার ভালো করে ধুয়ে নিতে হবে।
এইগুলো কি?
কি জানি এগুলো কি।
কিছু না কিছু তো আছে যার কারণে ওইগুলো দেয়া।
হ্যাঁ
এখানে কি রাখে কিছু না, এখানে কিছু টানিয়ে রাখা যাবে।
হ্যাঁ, আর এই যে পাশেই আছে এখানটায় বাথরুম, ঠিক আছে। এই যে রান্নাঘর,
হাত দাও দরজায়, দেখুন তুমি লাল হয়ে যাবে।
আমি হাত দিচ্ছি না। এই যে রান্নাঘর,
না না, এগুলো শুকিয়ে মানে।
শুকিয়ে গেছে?
আর এই যে হচ্ছে বাথরুম, ঠিক আছে। এর ভিতরে বাথরুম আছে।
হুম হুম।
আর এই যে এখান দিয়ে, এই দেখো দূর থেকে দেখো একটু, আমি রান্নাঘর থেকে বেরিয়ে এই যে এখান দিয়ে ঘর ঢুকে গেলাম, বুঝলা? এই হচ্ছে সিস্টেম। তো এখন দেখাবো না, পরে তোমাদের ভালো করে একসময় ঘুরিয়ে দেখিয়ে দেবো। এখন তোমরা দেখালে কিছু বুঝতে পারবে না।
এখন ওই করেই থাক, ওই করেই থাক।
এখন ওইভাবে থাক, পরে ড্রিল করে আগে জায়গা গোছানো হয়ে যাক।
মতন কোথায় আছে বার করতে হবে। কোথায় রাখবো? আর এখানেও রাখা যেতে পারে বলো, এইখানটায়,
কোথায়? ও তাহলে রাখো দেখি।
এই যে এখানটা কোথায় গেছে? হ্যাঁ প্রচুর যে পেছন এখান দিয়ে ধুয়ে এখানে দিয়ে।
তো এখনও পর্যন্ত বুঝতে পারছি না যে ওইটা কোথায় রাখবো, আসলে ওটা ড্রিল করতে হবে। এখনও কাকু কাকিমাদের থেকে শোনা হয়নি যে ড্রিল করা যাবে কি না। তো নিশ্চয়ই করা যাবে, না হলে আমরা এইসব জিনিসপত্রগুলো কোথায় রাখবো বলো। র্যাকটা দেয়ালে না ঝোলালে চামচ টামচগুলো হাতা টাতাগুলো ঠিকঠাক করে রাখতে পারছি না। তো যাই হোক, এই যে দেখো ও গোছাচ্ছিলো, তারপরে আমি ওকে বললাম তুমি সরো, আমি তাড়াতাড়ি করে গুছিয়ে দিচ্ছি। তো ওই জন্য আমি এখন লেগে পড়েছি, তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। তো দেখো বেশ মানে পরিবেশটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা?
ভালো লাগছে তো? রান্নাঘরটাও কেমন লাগছে সব কিছু কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আমরা আগে এসে দেখে গেছিলাম, আমাদের পছন্দ হয়েছিল তাই জন্য কিন্তুই নিয়েছি। তো তোমাদের পছন্দ হয়েছে কি না সেটাই আমাদের জানাবে, ঠিক আছে? তো যাই হোক, দেখো আমি আবার চলে এসেছি রান্নাঘর গুছিয়ে ফ্রিজের কাছে, কারণ ফ্রিজটা পরিষ্কার করতে করতে আবার চলে গেছিলাম, কারণ দেরি হয়ে যাচ্ছিলো, তাই আবার চলে এসেছি ফ্রিজের কাছে। তো কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু আমার বর এই যে ফ্রিজের যেগুলো ছিল সেগুলো এখন ঠিকঠাক করে লাগিয়ে দিচ্ছে।
তো
এইভাবেই আস্তে আস্তে করছি, অনেকটা প্রায় হয়েই গেছে। কারণ ওই মানে এক জায়গা থেকে গুছিয়ে এক জায়গায় নিয়ে আসাটা ওইটাই প্রচণ্ড কষ্টের ব্যাপার, টাফ ব্যাপার। কিন্তু এক জায়গায় নিয়ে চলে আসলে কিন্তু বাড়ির ভেতরে বসে বসে গোছাতে বেশি সময় লাগে না, ওই নিয়ে আসাটাই। তো যাই হোক, আসার দিন প্রচণ্ড কষ্ট হয়েছিল, আর কি বলবো তোমাদের। তো যাই হোক চলো, এই যে আমার কিন্তু ফ্রিজ একদম কমপ্লিট।
দেখো এই যে আমার ফ্রিজ কিন্তু একদম পুরো ক্লিন হয়ে গেছে, কোথাও কোনো নোংরা, এমনি যদিও কোনো নোংরা ছিল না, তা একদম পরিষ্কার হয়ে গেছে। হালকা হালকা একটু নোংরা পড়েছিল, পুরো পরিষ্কার। লাগিয়ে দাও, এবার ফ্রিজ চালু করে দেওয়া হবে। বাইরেটাও ঝকঝক করে মুছে নিয়েছি।
না, ফ্রিজ ওখানে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, ফ্রিজ ওই ঘরে থাকবে, এই ঘরের অবস্থা বেহাল।
দেখি সরো পাবে।
এক সাইডে কোথায় বুঝলে, মালপত্রগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, একটা সাইডে করলে তাহলে খাটটাও ফিটিংস করা যাবে এই ঘরে। কোন দিকে কি করব, ও ওইদিকে ঘরে খাট টাট লাগানো এগুলো টুকটাক করে করছে, আর আমি এদিকে রান্নাঘরে এখন টুকটাকভাবে গোছাচ্ছি, বুঝলে। দেখো এই যে এইখানটায় কিন্তু আমি এগুলো রেখেছি, আর স্ট্যান্ডটা কোথায় যে রেখেছি খুঁজে পাচ্ছি না, ওই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। বাসন রাখাটা তো শেয়ার করেছিলাম, তখন ও ওখানে ছিল, কিন্তু ও এখন অন্য কাজে গেছে। দেখো আমি এই যে সবসময় ইউজ করে, এবার এগুলো কি সব নষ্ট হয়ে গেছে আমার জিনিসপত্র, সর্ষে পোস্ত টোস্ত মনে হয় সব পড়ে গেছে। তো যাই হোক, এই দেখো এগুলো এখানে রেখেছি, আর এই যে আলু পেঁয়াজ এখনও গোছাচ্ছি, গোছানো চলছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখাই। আর এখানে আপাতত এই জিনিসগুলো রেখেছি, কড়াইটা এখানে রেখেছি, ঠিক আছে। তো এখন এর ভিতরে অনেক কিছু রয়েছে আমার, হাঁড়ি টাড়ি, বাবা মশলাপাতি। তো চলো এক এক করে গোছাই, আর এই বাসনগুলো মাজতে হবে। আমি আমার নতুন রান্নাঘরে প্রথমবার আজকে রান্না করব, বাজার করে নিয়ে এসেছি। তো কি রান্না করি না করি সবটাই তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমি তো বাজারে গেছিলাম, রান্না করব তার জন্য বাজার করে নিয়ে এসেছি। তো কি কি বাজার করেছি না করেছি চলো তোমাদের সঙ্গে দেখাই। এই যে বাকি নিয়ে নিলাম, এই দেখো মাছ এনেছি, কাছ থেকে দেখাও একটু। এই দেখো মাছ, 1 2 3 4 পিস। আর এই দেখো তেল দিয়েছে কতটা, মাছের তেল ভাজা করব। আর এই 4 পিস মাছ। আর দাঁড়াও হাতটা ধুয়ে নিই। আর এই যে দেখো কত সবজি কিনেছি। এই দেখো এই যে আছে এখানে আলু, এই দেখো বেগুনটা একটু বেশি কিনেছি, এই দেখো বেগুন।
বেগুন কিনেছি অনেকগুলো, এই যে একটা বাঁধাকপি কিনেছি, আর এই যে কিনেছি চিংড়ি মাছ, আর এই যে কাঁচা লঙ্কা, আর এখানে আছে পেঁয়াজ। এই যে রেখে দিলাম আলু পেঁয়াজ। আমার ছোটোখাটো আজকের বাজার। তো আমি এখন কোটা কাটা করবো, রান্না বান্না করবো, প্রচুর কাজ, সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে দেখাতে পারছি না। আমার দেখতে পাচ্ছ তো ঠান্ডা লেগে গলা পুরো বসে গেছে, আমি হাঁপিয়ে যাচ্ছি একটুতেই কাজকর্ম। তো এই যে দেখো চালটা ঢালা হচ্ছে বালতিতে। আমি তো এই বালতিতে যা চাল ছিল আসার সময় এই বস্তায় ঢেলে শুধু বালতির মধ্যে এই যে মশলাপাতি নিয়ে এসেছিলাম। আর এই যে মশলাপাতিগুলো এখন একটা বস্তার মধ্যে রাখা হলো, দেখা যাক কোথায়।
বস্তা না, ওটা ব্যাগ।
ও সরি ব্যাগ। তো এই যে চালটা ঢালা হচ্ছে, আর এখনো রান্না বান্না কিছু হয়নি, রান্না বান্না হবে এবার আস্তে আস্তে।
এদিক মা, এদিক না, ক্যামেরা না করলে ঢালতে পারছি না, ওই একটা আইডিয়া পাচ্ছি না।
কেন?
এখনো যা চাল আছে সামনে মাসে হয়ে যাবে।
প্রচুর চাল।
প্রচুর নেই,
আমরা প্রত্যেক মাসে মানে যে যখন শেষ হয়ে যাবে 25 কেজি, এটা 26 কেজি না?
এটা 26 কেজি।
চলো পরে আসছি।
কি হলো মানুষ, শুয়ে পড়লে হবে না তো?
আমি আর পারছি না গো,
একটু জোরে বলো গো, ফ্যানে তোমার শব্দটা কমিয়ে দিচ্ছে গো।
এত জামা কাপড় আমি কি করে গোছাবো? কখন থেকে গুছিয়ে যাচ্ছি, আমি এখনো পর্যন্ত গুছিয়ে উঠতে পারিনি। এই দেখো এখানে এতগুলো গুছিয়েছি, এখানে এতগুলো গুছিয়েছি, এখন এগুলো ফাঁকা। আবার এখানে এখানে এই গোছানো শুরু করেছি, তার মধ্যে এই যে এই জামা কাপড়গুলো, এই শাড়ি টাড়িগুলো গেছে ভিজে, এখন আমাকে মেলতে হবে বাইরে। দড়ি টাঙিয়ে দিয়েছো, দড়ি টাঙিয়ে দিয়েছে, বাইরে মেলবে।
হ্যাঁ দিস.
আর এখন আমি বাকিগুলো এখন গোছাবো। এই যে এর উপরে একটা পেপার পেতেছি, এই দেখো দেখা যাচ্ছে। তো এর উপরে হোম থিয়েটারটা রাখা হবে। হোম থিয়েটারটা কই?
আছে, ওই ঘরে আছে।
হোম থিয়েটারটা সুন্দর করে গুছিয়ে রাখা হবে। আর আমার সাদা জিনিসগুলো এগুলো রাখবো এখন।
এখনো এতগুলো জিনিস, আর এই সবে দুটো বস্তা খালি হয়েছে। এখনো প্রচুর জিনিস, প্রচুর জিনিস।
প্রচুর জিনিস, প্রচুর জিনিস, সবকিছু এরকম ক্যামেরা অন করে করা সম্ভব না বলো।
হুম।
তাই তোমাদের সঙ্গে যতটা পারছি ততটা শেয়ার করছি, আর বাকিটুকু অন করতে পারছি না, কেউ কিছু মনে করো না। চলো ওদিকে রান্না,
একেবারে ফুল গুছিয়ে নিই, তারপরে হেভি করে একটা ভিডিও করে দেবো।
হ্যাঁ ওদিকে রান্না এখনো বসাইনি, মানে সবজিটা কেটেছি, এখনো মাছটাও ধুয়েছি, এখনো রান্না বসানো হয়নি। রান্না বসাবো পরে, ওগুলো আগে একটু এগিয়ে নিয়ে এদিকটাও করছি ওদিকটাও করছি, বুঝলে? চলো পরে তোমরা দেখো এই যে মাছ টাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমি তো এখানে রান্না করবো, দুবেলা ভাত করবো, তার জন্য দেখো ভাতও বসিয়ে দিয়েছি এই হাঁড়িটায় করে। আর মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার মাছটা ভাজা করবো। আর সবজি টবজি অর্ধেক কাটা হয়েছে, এখনো পুরোটা কাটা হয়নি, পুরোটা কাটা হোক তারপর তোমাদের দেখাচ্ছি সব এক এক করে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছিলাম অনেক আগেই, তো ভাতটা ফুটে গেছে। এবার ভাতের গ্যাসটা আমি অফ করে দিয়ে আমি কিন্তু ভাতটা নামিয়ে রাখবো, আর এবার অন্য তরকারি বসাবো। আর আমি কিন্তু একদিকে কাজ করছি না, দুই দিকে কাজ করছি, একবার ঘরে একবার রান্নাঘরে, সেই জন্যই তাড়াতাড়ি হচ্ছে আর কি, মানে রান্নার কাজও করছি ওইদিকে ঘরের কাজও করছি। তো আমি ফার্স্টে এখন মাছটা ভেজে নেব, সেই জন্য মাছে নুন হলুদ মাখাবো। আর মাছটা না তো অনেকটা তেল দিয়েছিল, তো তেলটা আজকে আর করবো না, তেলটা এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো কড়াইতে এবার তেল দিয়ে মাছের নুন হলুদ মাখিয়ে মাছটা ফার্স্টে ভাজতে বসাই। বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব, সবজি টবজি কেটে নিয়েছি। তো নতুন রান্নাঘরে প্রথমবার আজকে রান্না করছি এখানে। তো এখানকার পরিবেশ আমার ভীষণ পছন্দ হয়েছে।
বন্ধুরা দেখো, এই যে এই ফ্রিজটা কিন্তু এইখানে আনা হয়েছে, খুলে দেখো। ও তখন তো দেখালাম না,
সুন্দর পরিষ্কার একদম ঝকঝকে।
হ্যাঁ একদম ঝকঝকে ফ্রিজ, জল শুধু শুধু জলই রাখা রয়েছে, আর কিছু রাখা নেই। তো রিং লাইট এই যে, আর এই যে জিনিসপত্র, এসিটা ফিটিং করা হয়নি, এসিটা এক সাইড রাখতে হবে, কারণ এসি ফিটিং করতে লাগবে না।
এই যে সামসুটা তুলে দেবো, লাগবে না।
হ্যাঁ এসি লাগবে না। আর রান্নাঘরে তো রান্না আমার ওদিকে হচ্ছে, বুঝলে বন্ধুরা, রান্না বান্না ওদিকে হচ্ছে, এদিকে ঘর গোছানো আস্তে আস্তে চলছে। আমার বড় অনেক হেল্প করছে। আমি তো রান্নাবান্নার দিকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে অনেকটা। আমি কিন্তু অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম, এখনও স্নান করিনি, প্রায় বিকেল হতে চললো জানো, এখনও স্নান করা হলো না। তো দেখি স্নান করবো। এমনিই আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, গলা বসে যাচ্ছে। পাশে জানো তো একটা সুন্দর পুকুর আছে, যাও না পুকুরে স্নান করতে। হ্যাঁ এমনি ঠান্ডা লেগেছে,
আমি তো যাও পুকুরে সাঁতার কাটবো না, পুকুরে সাঁতার কাটলে রোগা হয়ে যাবে।
আর তার মধ্যে রাত্রিবেলা নাকে ড্রপ এনে নাকে ড্রপ দিয়ে শুয়ে। চলো পরে আসছি। তুমি কি খাট গোছাচ্ছ নাকি?
না এখন করবো, চান করে এসে চলো।
চলো চান করে আসে, খাটটা পরে হবে। একটা খাট তো গোছানো হয়েছে, ওটা পরে হবে কোন, ঠিক আছে?
ঠিক আছে চলো।
হ্যালো বন্ধুরা, তো আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি। রান্না বান্না কমপ্লিট করে স্নান টান করে বিছানা গুছিয়ে তারপরে এই আসলাম অনেকক্ষণ পরে। তো এই দেখো, এই যে এই শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে বলো। আর আমার বর দেখো জল নিয়ে এসেছে, জল নিয়ে এসে সব বোতলে বোতলে ভরে ও কিন্তু ফ্রিজে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমরা এবার খাওয়া দাওয়া করতে বসবো, যতটুকু সম্ভব ততটুকু গুছিয়েছি। এখন একদম বিকাল হয়ে গেছে, বিকেলবেলা এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো। তো এই দেখো, আমি এই জায়গাগুলো একটু ঝাড় দিয়ে দিয়েছি আর একটু মুছে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমার বর গেছিলো পুকুরে স্নান করতে, ওই জন্য তোমাদের সঙ্গে আর দেখাতে পারিনি। আর ঠান্ডা লেগেছে তো প্রচণ্ড, শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না। কিন্তু ওইগুলো মেলে দিয়েছি, ভিজা ছিল তাই। চুল কিন্তু এখনও ভিজে, এখনও শুকায়নি। চলো কী কী রান্না করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে দেখাবো এবার। আমার নতুন বাড়িতে আজকে প্রথম রান্না।
চলে এসেছো? এই বালতিটা রেখে এসেছিল, ওই জন্য আবার আনতে গেছিল। তো কি কি নিয়ে এসেছো এবার দেখাও।
এ দেখো, ও
এই যে একটা বালতি, আর এসো কি কি এনেছো দেখাও। দাঁড়াও ফ্যানটা অফ করে দিই। নাও। হ্যাঁ
এই বালতি আর এই বালতি এক জায়গায় ছিল। আমি মুদিখান দোকান থেকে টপ বিস্কুট নিয়ে এই নিয়ে রেখে আমি এটা ধরে নিয়ে চলে গেছি।
হুম, ও মানে শুধু এইটা ধরে নিয়ে চলে এসেছো।
আমি গিয়ে দেখি রাস্তার সাইডে এটা সেই জায়গায় বসে আছে।
তো যাই হোক, আমাদের একটু বালতি প্রয়োজন ছিল, তো দেখো এই যে দুটো বালতি কিনে এনেছে।
ভালো আছে? এই বালতিটা নিয়েছে 40 টাকা, 30 টাকা।
আর ওটা তখন এই বালতি 50 টাকা বলছিল।
হ্যাঁ, ওই জন্য নেইনি।
হ্যাঁ, আর কি এনেছো? এই যে বিস্কুট আনতে বলেছিলাম, বিস্কুট নিয়ে এসেছে। আর এর মধ্যে কাপ নিয়ে আসতে বলেছিলাম।
তো ওই 10 টাকার কাপ পাইনি বুঝলে,
ও এগুলো তো সুন্দর দেখতে গো, আমার সব কাপ ভেঙে গেছে।
ওই সেটার থেকে খুলে দিয়েছি।
ফুল মানে চারটে, আর সেট ছিল দুটো।
না আনলেও হতো আজকে।
না আনতে হবে না, চা খাবো কেন? তাহলে তুমি তাহলে এক কাজ করতে পারতে, ফুল এক সেট নিয়ে আসতে পারতে, ছটায় থাকতো।
ভালো ডিজাইনগুলো তো নিয়ে আসবো এক সেট, তুলে রেখে দিতে।
হ্যাঁ,
আচ্ছা রেখে দাও, তাই কালকে পাল্টে নিয়ে আসবেন দেখি যদি।
এই হচ্ছে আমার শোকেস, আমি গুছিয়েছি। এখানে আমার সমস্ত ব্যাগ ট্যাগগুলো এখানে আমি রেখেছি। আর এই যে আমার জামা কাপড়, আমি বাড়ি পরা জামা কাপড়গুলো সব এখানে পাটে পাটে ভাঁজ করে, এমনি তো ভাঁজ করা ছিল, ভাঁজ করে যেহেতু ব্যাগে ঢোকানো, তাও যেগুলো হুড়িয়ে গেছিলো সেগুলো ভাঁজ করে করে সব আমি এর উপরে বাড়ি পরা জামা কাপড়গুলো সব এখানে, ওর আমার সবার, ঠিক আছে।
হুম
আর এই দেখো, এই যে এর ভিতরে আছে আমার সব জামা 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 সব জামা, আমার ভিতরে যা যা জামা কাপড় আছে সব এর ভিতরে রেখেছি। আর এর ভিতরে রেখেছি ওর জামা প্যান্ট কিছু আছে, আর আমার সায়া ব্লাউজ টুকটাক এর ভিতরে আছে, ঠিক আছে। আর এর ভিতরে আছে শাড়ি, সব শাড়ি দেখো আমি কিন্তু এর ভিতরে রেখেছি। শাড়ি ভাঁজ করাই ছিল, সেজন্য আমার আর শাড়ি ভাঁজ করতে লাগেনি, সব মানে বস্তা থেকে বার করেছি, পাটে পাটে সাজিয়ে রেখেছি। আর এই যে দেখো এর ভিতরে রেখেছি, এর ভিতরেও শাড়ি। এই দেখো নিচের এইগুলো সব শাড়ি, বিছানার চাদর, ওপরে এখানে সব নানান সব জিনিসপত্র রয়েছে, মানে শাড়ি জামা কাপড় সব কিছু এখানে রেখেছি। কি
ঠিক আছে।
এর ভিতরে কি সোয়েটার?
চাদর,
ও তোমার সেই চাদরটা।
হুম, ওই চাদরটা আমি শীতকালে গায়ে দিই।
হ্যাঁ, তো এই হচ্ছে আমার শোকেস। শোকেস কিন্তু গুছিয়ে ফেলেছি, কমপ্লিট করে ফেলেছি। আর এই যে খাট, খাটটায় আপাতত একটা বিছানার চাদর পেতেছি, ঘরের লাইট লাগাতে হবে বুঝলে।
লাইট নেই, শুধু একটাই লাইট।
হ্যাঁ, ওই জন্য ঘরটা কেমন একটু অন্ধকার মতো। তারপরে
এই সাইডটা একটু লাইট লাগিয়ে দিয়েছে,
হ্যাঁ,
এই যে দেখো এই সাইডটা এই লাইটটা লাগিয়ে দিয়েছে। ওই যে বাইক আমার, এ তো দেখাই যাচ্ছে, বাইরে একটা লাইট লাগাতে হবে।
আর দেখো এই যে বারান্দাটাও কিন্তু আমি পুরো ফাঁকা করে নিয়েছি, এখানে আমি এই যে বসে থাকতে পারবো।
এই যে এখানে বসে বসে আমি আর ও দুজনে মিলে চা খাবো। আর এই যে গেট, না সেটা না, সন্ধ্যাবেলা বসবো।
সারাদিন শুধু চা খাবো বসে বসে।
এই যে এখানে লাইট লাগানো হয়নি, তার জন্য দেখো এই একটা লাইট জ্বলছে এখানে, ফিতে লাইট একটা শুধু ঝুলিয়ে দিয়েছে, সেটাই জ্বলছে।
এখানে হাওয়া দেয় খুব সুন্দর। ফিতে লাইট না, ভালো করে দেখ। হ্যাঁ, লাইটটা কাটা আছে, ওটা চেঞ্জ করতে হবে।
যাই হোক আপাতত তাও বারান্দাটা আলো হয়ে গেছে। ওটা অফ করে দেখো কেমন দেখায়, একটু অফ করে দেখাও। এই দেখো, দেখলে তো ফ্ল্যাশ জ্বলছে।
তাও ফ্ল্যাশ জ্বলছে, এই যে।
হ্যাঁ এই যে হচ্ছে অন্ধকার। এবার লাইট জ্বালাও। এই সুইচটা একটু গন্ডগোল নাকি গো?
হ্যাঁ,
এই দেখো, দেখলে তো? তো যাই হোক, এখন আমি চা বানাবো। মোটামুটি গোছানো মোটামুটি কমপ্লিট, এখনো সেইভাবে কমপ্লিট হয়নি, শুধু মানে বারান্দাটা আর আমার এই যে বেডরুমটা যেটা আছে সেইটা আমি গোছানো কমপ্লিট করে ফেলেছি, মোটামুটি কমপ্লিট। এখন এই যে এইদিকে পর্দা লাগানো হয়নি।
ও ফ্ল্যাশ অন করিনি বলে মানুষ দাঁড়িয়ে আছে। এবার
তো চলো পাশের ঘরে যাই, এবার দেখি পাশের ঘরে কি অবস্থা। এই ঘরটা মোটামুটি গোছানো হয়ে গেছে, কিন্তু পাশের ঘরটা এখনো সেইভাবে কিছুই গোছানো হয়নি।
এইটা এটা সরিয়ে রাখতে হবে আগে।
তাও এই যে মাঝখানে তখন তোমরা যেমন দেখেছিলে যে মাঝখানে সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেই ছড়িয়ে ছিটিয়ে কিন্তু এখন আর নেই, সব এক সাইডে হয়ে গেছে। এই যে এসিটা যাবে ওই ওপরে উঠে যাবে, তাই তো সানসেটে।
হুম হুম।
আর এই যে আমাদের ফ্রিজ তখন দেখিয়েছি, আর বাসন দুপুরে খাওয়ার বাসনগুলো আপাতত এখানে রেখেছি, তরকারি টরকারি, হ্যাঁ টেবিল কিনতে হবে।
টেবিল কিনতে হবে, টেবিল কিনতে হবে।
আর এইবার এই ঘরটা অনুপম এখন
খাটটা ফিটিং করবো।
খাট ফিটিং করবে, এই যে খাটের এই যে।
হুম, ঠিক আছে।
তো চলো এই হচ্ছে আমাদের ঘর বাড়ি।
হুম।
দেখো খাট কিন্তু অনেকটা লাগানো হয়ে গেছে। তো আমি পরে ক্যামেরা করছি কেন বলো তো, ও তো একা একা পারছিল না, আমাকে এক সাইডে একটু ধরে ধরে দিতে হচ্ছিল, তাই জন্য একটু ফিটিংস করার পরে তারপরে কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি এখন, ঠিক আছে? এই দেখো একটু পরেই হয়ে যাবে এই খাট ফিটিংস করা, অতটাও দেরি হয় না বলো।
তো 200 টাকা নিয়ে যাবে ফিটিং করতে।
হ্যাঁ সেটাই, একদম সময় লাগে না। চলো ফিটিংস করুক, তারপরে একেবারে হয়ে যাক দেখাচ্ছি। আমাকে আর হয়তো ধরতে হবে না, কারণ চার কোনা তো হয়েই গেছে। এই দেখো ধরতে হবে তো, আমি চা করে নিয়ে আসি তাহলে।
আর ধরতে হবে না তো। না না।
তো এই দেখো বন্ধুরা, দুজনের জন্য 2 কাপ কিন্তু লিকার চা করে নিয়ে এসেছি। তবে ওর খাট ফিটিংস এখনও পুরোপুরি হয়নি, তো চা হয়ে গেছে যেহেতু সেই জন্য ওকে বললাম তো চা খেয়ে নাও, তারপরে আবার চা খেয়ে তারপর আবার ফিটিংস করো, নাহলে চাটা আবার ঠান্ডা হয়ে যাবে। তো দেখো দুজনে 2 কাপ চা নিয়ে বসে পড়েছি, চা খেয়ে তারপরে বাকিটা ফিটিংস করবে, তারপরে আমি বিছানাটা পেতে দেবো, বুঝলা?
তো বন্ধুরা এই যে ঘরেই বসে পড়েছি চা খেতে। আজকাল ওই বারান্দায় যাইনি, কারণ ওই বারান্দায় এখনও ফ্যান নেই তো, ওই জন্য ওই বারান্দায় যাইনি। চা করে নিয়ে এই ঘরে এসে বসে পড়েছি চা খেতে, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে নিই। এখনও টিভিটা সেট করা হয়নি, দেখা যাক কোন দিকে টিভিটা সেট হয়। টিভিটা দেখা হচ্ছে না আজ দুদিন আর। আমরা এই ওয়েব সিরিজ, মুভি, তারপরে নাটক বাংলাদেশের এগুলো দেখি তো, এগুলো আর দুদিন আর দেখা হচ্ছে না। চলো টিভিটা কখন লাগাবে?
তো চলো চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা খেয়ে নিই, পরে আসছি।
তো খাটটা কিন্তু একদম ফিটিংস করা হয়ে গেছে, আর এই যে এইভাবে রাখা হয়েছে। তো এইভাবে হয়তো আমি রাখবো না, কারণ খাটটা আমি ঘুরিয়ে দেবো, কারণ এইভাবে আমার না ঠিক মতো লাগছে না। তো তোমরা একটু বলো তো ঠিক আছে কিনা, তবে আমার ঠিক লাগছে না, সেই জন্য আমি কিন্তু ঘুরিয়ে দেবো। তবে আজকে রাতটা এইভাবে থাক, আজকে আর চেঞ্জ করবো না, কালকে দেখি ঘুরিয়ে দেবো। তো আমি একটা কাঁচা বিছানার চাদর নিয়ে এসেছি। তো আমি তো রানাঘাটের ওই বাড়ি থেকে সমস্ত, মানে ওই ফ্ল্যাট থেকে সমস্ত সব জামা কাপড়, বিছানার চাদর সমস্ত সব কিছু আমি কেচে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছিলাম, যাতে এখানে এসে আমাকে কাচাকুচির ঝামেলাটাই না পড়তে হয়, কারণ এমনি তো অনেক কাজ থাকবে আমি জানতাম, তার জন্যই। তো এখানে দেখো একটা কাঁচা বিছানার চাদর এই খাটে বিছিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? আর আজকে সারাদিন এতটা চাপের মধ্যে আমার গেল, মানে আমি এরকম চাপ আগে কখনো, মানে এরকম চাপের মধ্যে আমি আগে কখনো থাকিনি, এত কাজ এত কাজ। তো লাস্টে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, শরীর প্রচণ্ড খারাপ লাগছিলো, তাই জন্য আমি কিন্তু একটা প্যারাসিটামল খেয়ে রাতে ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য তোমাদের সামনে আর আসা হয়নি। আর আমি যে রান্না করলাম তোমাদের সঙ্গে সেই রান্নাটাও পর্যন্ত আজকে শেয়ার করতে পারিনি। বিকেল হয়ে গেছিলো সমস্ত কাজকর্ম শেষ করতে, এতটা খিদে পেয়ে গেছিলো যে ক্যামেরাটা অন করবো সেইটা অন করতেই ভুলে গেছিলাম। আর রাতে তো আমি কিছু খাইনি, রাতে আমার কিছু খেতেই ইচ্ছা করছিলো না, প্রচণ্ড পরিমাণে গা পাকাচ্ছিলো, মাথা যন্ত্রণা করছিলো, তার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো বন্ধুরা, টাটা।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। আর কালকে ভিডিওটা শেষ করা হয়নি, কারণ প্রচুর চাপের ভিতরে ছিলাম, এমনি অন্যরকম একটা টেনশনের মধ্যেও ছিলাম, তার মধ্যে একটা প্রচণ্ড চাপের মধ্যেও ছিলাম, কাজের চাপ, শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তো ভিডিওটা সেই জন্য আর শেষ করা হয়নি, তাই জন্য এখন আসলাম শেষ করতে। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। আর যাওয়ার আগে সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও।